খোদ শাসক দলের নেতাই টোটো রেজিস্ট্রেশনে দুর্নীতির অভিযোগ আনছেন। পরিবহন দপ্তরের আধিকারিকের বদলির দাবি তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়ার। আসানসোলের বিএনআর মোড়ে টোটো চালকদের আন্দোলনে বেশ কিছুক্ষণ বিঘ্ন ঘটে যান চলাচলের। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী বেকার যুবকদের দিকে তাকিয়ে টোটো রেজিস্ট্রেশনের জন্য মাত্র এক হাজার টাকা ধার্য করেছেন, কিন্তু টোটো চালকরা পরিবহন দপ্তরে গেলে তাদের টোটো শোরুমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ, সেখানে রেজিস্ট্রেশন বাবদ দশ থেকে আঠেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। শুধু তাই নয়, সরকারি বিবৃতি অনুযায়ী তিরিশে নভেম্বর পর্যন্ত টোটো ধরা বারণ থাকলেও আসানসোলে প্রচুর টোটো ধরে থানায় আটকে রেখে দেওয়া হচ্ছে। শাসক নেতার প্রশ্ন, পরিবহন দপ্তরের আধিকারিক কেন নিজে কাউন্টার করে রেজিস্ট্রেশন করাচ্ছেন না? কেন শোরুমের কাছে পাঠিয়ে দিচ্ছেন? এক হাজার টাকার জায়গায় কেন এত বেশি টাকা নেওয়া হচ্ছে? পরিবহন দপ্তরের আধিকারিক রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করছেন, ফলে তার বদলির দাবি জানান তিনি।
রাজ্য সরকার আমাদের তিরিশ তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, তিরিশ নম্বর নম্বর পর্যন্ত এত টাকা লাগবে, সার্কুলার হয়েছে, আমরা সার্কুলার পেয়েছি, ঠিক আছে। সমস্ত টোটোওয়ালা খুশি, ই রিক্সা খুশি কি আমাদের রাজ্য সরকার আমাদের রুজি রুটি বাঁচিয়ে দিয়েছে। সবাই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য তৈরি হচ্ছেন, ঠিক আছে। তার মাঝখানে আর সাত তারিখেই আরটিও প্রায় দেড়শো গাড়ি ধরে নিয়েছে। এটা আমাদের রাজ্য সরকারের যে আবেদন, তার বিরুদ্ধে কাজ করছেন আরটিও।
শাসক নেতার আরও অভিযোগ,
প্রায় পাঁচ সাত দিন ধরে দেড়শো থেকে দুশো গাড়ি বিভিন্ন থানায় পড়ে আছে, আরটিও সিজ করে কোনো সিজার লিস্টও দেয়নি। তারপর সবাইকে আরটিও ডেকেছিল বৃহস্পতিবার শুক্রবার, বলেছে শোরুমে চলে যান। শোরুমে সব গিয়েছে, শোরুম বলেছে কেউ বলছে পনেরো হাজার, কেউ বলছে দশ হাজার, কেউ বলছে আঠারো হাজার। কেন প্রশ্ন আসছে? ড্রাইভিং লাইসেন্সের জন্য পাঁচ হাজার কেন?
একই প্রশ্ন টোটো চালকদের, মুখ্যমন্ত্রী বলার পরে কিভাবে এত টাকা চাওয়া হচ্ছে? এত টাকা দিয়ে টোটো চালানো সম্ভব নয়। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন বলে জানিয়েছেন টোটো চালকরা।
এই সময় তো আমাদের টোটোগুলো ঘরে ঢুকিয়ে রাখা ছাড়া কোনো উপায় নাই। যে যেভাবে অ্যাকশন নিচ্ছে, এই যে আমাদের যেসব ভাইদের গাড়িগুলো আটকে ধরে রেখেছে, তাদের সংসারটা কি হচ্ছে, তাদের ছেলে মেয়েরা পড়াশোনা খাওয়া দাওয়া কি করে করবে?
ই রিক্সা টোটোকে উনি রেজিস্ট্রেশনে এত আটকে দিচ্ছেন।
গাড়ি দাদা আমার শুক্রবারে ধরেছে। আরটিও সাহেব বললেন কি আপনি আরটিও অফিসে আসুন।
আর তার থেকে খুশির ব্যাপার এটা হচ্ছে উনি বলছেন এক হাজার টাকার মধ্যে রেজিস্ট্রেশন মোটামুটি টোটো একটা রিক্সা এবং ড্রাইভিং লাইসেন্স মিনিমাম তারা ড্রাইভাররা পাবেন, কিন্তু পরিবহন অধিকারী তিরিশ তারিখ আগে প্রায় দেড়শো গাড়ি ধরে বিভিন্ন থানায় আটকে রেখে দিচ্ছে।
আরটিও অফিসে যখন আসি স্যার, তখন এখান থেকে বলেন শোরুমে চলে যাও। শোরুমে যখন ওখানে যাই বলি ঠিক আছে আপনারা তো কাগজপত্র, আমি তো অন্য গাড়ি কিনেছি। বলছে না এটা তো হবে না। আরটিও সাহেব বললেন হবে, উনি বলছেন হবে না, ওর জন্য আপনাকে আলাদা ইন্স্যুরেন্সের পয়সা সব নিয়ে স্যার আঠারো হাজার একশো টাকা বলছে।
এটা কিন্তু বেআইনি কাজ। তিরিশ তারিখ পর্যন্ত ওখানে সময়সীমা ছিল, তার।
এখন দেখার রাজ্য সরকার এ বিষয়ে কি পদক্ষেপ নেয়।
এখন দেখার এই টোটো চালকদের ভবিষ্যৎ কি হয়, কিভাবে তাদের সংসার চলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন টোটো বন্ধ হবে না, বেকার যুবকদের রোজগার যেন নষ্ট না হয়। সেক্ষেত্রে আসানসোলের বুকে দেখা যাচ্ছে অনেক অনেক টাকা চাওয়া, টাকা নেওয়ার অভিযোগ উঠে আসছে এই সমস্ত শোরুমের বিরুদ্ধে এবং আরটিওকে দুর্নীতিগ্রস্ত বলে দাবি করছেন শাসক দলের নেতৃত্ব। তার স্থানান্তর, তার বদলির দাবি জানাচ্ছেন তারা। এখন দেখার ভবিষ্যৎ কি হয়। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.